হ্যালো এভরিওয়ান, আমি নিরমা বিশ্বাস, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রথমেই ExcelBiz পক্ষ থেকে অবশ্যই সবাইকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ টপিক হিসাব সমীকরণ এবং হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। চলো শুরু করি। লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য সাত প্রকার, তার মধ্যে একটি হলো হিসাব সমীকরণের প্রভাব বিস্তার। আর আজকে আমরা হিসাব সমীকরণের প্রভাব বিস্তার নিয়ে আলোচনা করব। হিসাব সমীকরণ কোন একটি প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময়ে মোট সম্পদের পরিমাণ অথবা পরিমাণ মালিকানা সত্ত্ব বহির্দায়ের সমান হবে, আর যে সমীকরণের মাধ্যমে এই সমতা প্রমাণ করা হয় তাকে হিসাব সমীকরণ বলা হয়। হিসাব শাস্ত্রবিদগণ হিসাব সমীকরণের সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্বের উপাদানগুলো পরিবর্তনকারী ঘটনাকেই লেনদেন হিসেবে আখ্যায়িত করেছেন। অর্থাৎ সম্পদ এবং মালিকানা সত্ত্বের পরিবর্তনকারী আনয়ন ঘটনাকে লেনদেন হিসেবে গণ্য হয়। এসব সমীকরণটি আমরা দেখি equal L plus ওই, এখানে এ মানে অ্যাসেট অর্থাৎ সম্পদ সমূহ, এল লাইবিলিটি অর্থাৎ দায়সমূহ, ওনার্স ইকুইটি মালিকানা সত্ত্ব। আমরা জানবো এখন সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব সম্পর্কে। প্রথমে জানি সম্পদ কি। সম্পদ বলতে বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ যা কোনো ব্যবসায়ী মালিকানাধীন থাকে এবং যা মুনাফা অর্জনে ব্যবহৃত হয় বা কাজে লাগে। যেমন ব্যবসা মালিকানাধীন দালান কোঠা, আসবাবপত্র, কলকবজা। অন্যদিকে দায়, দায় হচ্ছে ব্যবসা আর্থিক দায়বদ্ধতা যা ব্যবসা একটি নির্দিষ্ট সময় পরে অবশ্যই পরিশোধ করতে হবে এবং ব্যবসা মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়। এবার জানবো মালিকানা সত্ত্ব কি। ব্যবসায় মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যাই অবশিষ্ট থাকে তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। অর্থাৎ মোট সম্পদের উপর মালিকের যে দাবি থাকে তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটা উপাদান। আমরা দেখবো এখন চারটা উপাদানগুলো কি। প্রথমে মালিকের বিনিয়োগ, দ্বিতীয়ত আয়, তৃতীয়ত উত্তোলন এবং চতুর্থত ব্যয় বা খরচ। আমরা দেখব মালিকানা সত্ত্ব কোনটিকে প্রবাহিত, মালিকানা সত্ত্ব প্রবাহিত করে চারটা উপাদান সম্পর্কে। যেমন মূলধন এবং বিনিয়োগ যদি বৃদ্ধি, মূলধন বিনিয়োগ এবং আয় যদি বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব অবশ্যই বৃদ্ধি পায়। অন্যদিকে উত্তোলন এবং খরচ যদি বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। হিসাব সমীকরণকে বর্ধিত করলে পাওয়া যায়, আমরা হিসাব সমীকরণকে বর্ধিত করলে মূলত ওনার্স ইকুইটিকে যদি আমরা ভাঙি তাহলে চারটা এলিমেন্ট পাই। চারটা হলো ক্যাপিটাল, ড্রয়িং, আর হচ্ছে রেভিনিউ, আর হচ্ছে এক্সপেন্স। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে equal L plus C minus drawing minus plus R minus expense. Bangla যদি বলি সম্পদ দায় প্লাস মূলধন মাইনাস উত্তোলন প্লাস আয় মাইনাস খরচ, যেখানে এ অ্যাসেট মানে সম্পদ, এল লাইবিলিটি মানে হচ্ছে দায়, সি ক্যাপিটাল মানে মূলধন, আর রেভিনিউ মানে হচ্ছে আয়, এ এক্সপেন্স মানে হচ্ছে খরচ এবং ডি ড্রয়িং মানে উত্তোলন। কোনো লেনদেন বা ঘটনা হতে হলে অবশ্যই হিসাব সমীকরণ উপাদানগুলিকে নিম্নলিখিত যে কোনো একটি পরিবর্তন সাধিত করতে হবে।
মোট সম্পদ বাড়লে মোট দায় বা মালিকানা সত্ত্ব অবশ্যই বাড়বে, মোট সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব অবশ্যই কমবে। একটি সম্পদ বাড়লে অন্য একটি সম্পদ কমবে, মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে এবং মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে। আমরা বিষয়টি পাঁচ নম্বরে লক্ষ্য করি। হিসাব সমীকরণের পরিবর্তনকে দুই প্রকার, একটা হচ্ছে একদিক পরিবর্তন, অন্যটা হচ্ছে দুই দিক পরিবর্তন। একদিক পরিবর্তনকে আমরা গুণগত পরিবর্তন অথবা কাঠামোগত পরিবর্তন নামে চিনি, অন্যদিকে দুই দিক পরিবর্তনকে আমরা পরিমাণগত পরিবর্তন এবং নিট পরিবর্তন নামে চিনি। আমরা এখন একদিক পরিবর্তন এবং দুই দিক পরিবর্তনের বিষয়টি বোঝার জন্য উদাহরণের মাধ্যমে বুঝবো বিষয়টি। প্রথম সমস্যা, নগদে ৫,০০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, অর্থাৎ নগদে ৫,০০০ টাকা বৃদ্ধি পাবে, অন্যদিকে মূলধন হিসেবে ৫,০০০ টাকা বৃদ্ধি পাবে, যার ফলে সম্পদ মালিকানা সত্ত্ব উভয়ই বৃদ্ধি পাবে। ধারে ৫,০০০ টাকা নিয়ে ধারে ৫,০০০ টাকা যন্ত্রপাতি ক্রয় করা হলো, অর্থাৎ যন্ত্রপাতি ৫,০০০ টাকা বৃদ্ধি পাবে, অন্যদিকে পাওনাদারও ৫,০০০ টাকা বৃদ্ধি পাবে, তার মূল কারণ হলো ধারে যন্ত্রপাতি ক্রয় করা, যার ফলে সম্পদ অর্থাৎ যন্ত্রপাতি সম্পদ বৃদ্ধি পাবে, অন্যদিকে দায় বৃদ্ধি পাবে। পাওনাদারকে পরিশোধ করা হলো ৩,০০০ টাকা, অর্থাৎ অবশ্যই নগদে পরিশোধ করা হয়েছে, যার কারণে ৩,০০০ টাকা নগদ থেকে বাদ যাবে, অন্যদিকে পাওনাদার থেকেও ৩,০০০ টাকা বাদ যাবে, অর্থাৎ সম্পদ এবং দায় উভয়ই হ্রাস পাবে। নগদে বেতন পরিশোধ করা হলো ২,০০০ টাকা, ফলে নগদ থেকে ২,০০০ টাকা বাদ যাবে, অন্যদিকে মূলধনে আমরা ব্যয় হিসেবে ২,০০০ টাকা বাদ দিব, অর্থাৎ সম্পদ ও মালিকানা সত্ত্ব উভয়ই হ্রাস পেয়েছে। নগদ আসবাবপত্র ক্রয় করা হলো ১ লক্ষ টাকা, অর্থাৎ নগদ থেকে ১ লক্ষ টাকা কমবে, অন্যদিকে আসবাবপত্র হিসেবে আমরা ১ লক্ষ টাকা যোগ করব, ফলে সম্পদ আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে সম্পদ নগদ টাকা হ্রাস পেয়েছে। এটাকে আমরা একদিক পরিবর্তন হিসেবে বলে থাকি। মালিক কর্তৃক ব্যক্তিগত ব্যবসায় ঋণ পরিশোধ করলো ৫,০০০ টাকা, অর্থাৎ মালিক নিজের টাকা থেকে ব্যবসায় ঋণ পরিশোধ করছে, ফলে পাওনাদার থেকে আমরা ৫,০০০ টাকা বাদ দিব, অন্যদিকে মূলধন আনয়ন হিসেবে আমরা ৫,০০০ টাকা যোগ করব, ফলে দায় অথবা ঋণ হ্রাস পেয়েছে, অন্যদিকে মালিকানা সত্ত্ব মূলধন বৃদ্ধি পেয়েছে। বাকিতে পণ্য ক্রয় ৭,০০০ টাকা, ফলে এটা একদিক পরিবর্তন অবশ্যই, তো পাওনাদার ফলে পাওনাদার বৃদ্ধি পাবে, অন্যদিকে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে পণ্য ক্রয়ের ফলে। একদিকে দায় বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মালিকানা সত্ত্ব অথবা খরচ হিসেবে আমরা হ্রাস পেয়েছে। আজকে আমরা দেখব ঢাকা বোর্ড ২০২০ সালে একটি কোয়েশ্চেন। প্রথমে প্রশ্নটা পড়ি। 2019 সালে জানুয়ারি মাসে শফিক এন্টারপ্রাইজের ব্যবসায় নিম্নোক্ত ঘটনাগুলি সংঘটিত হয়। জানুয়ারির প্রথম তারিখে নগদে ৩ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। জানুয়ারির ৩ তারিখ শাহেদের নিকট পণ্য বিক্রি করা হলো ২৫,০০০ টাকা। ৫ তারিখ ১৫,০০০ টাকার বেতনে মিস্টার রিফাতকে ব্যবসায় ম্যানেজার হিসেবে নিয়োগ প্রদান করা হলো। এটি কখনোই লেনদেন হিসেবে গণ্য হবে না, কারণ এটি অবশ্যই অর্থে অঙ্কে পরিমাপযোগ্য বটে, কিন্তু নগদে করা হয়নি।
যার কারণে এটি কখনো লেনদেন হিসেবে গণ্য হবে না। অন্যদিকে ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করা হয়েছে 10,000 টাকা, পাওনাদার মিস্টার জাহিদকে প্রদান করা হয়েছে 15,000 টাকা 12 তারিখে। অন্যদিকে কাশেম ব্রাদার্সের নিকট পণ্য ক্রয়ের ফরমাস প্রদান করা হয়েছে 27,000 টাকা। এটাও কখন লেনদেন হবে না, কারণ এটা ফরমাস প্রদান করা হয়েছে, যার কারণে 27,000 টাকা লেনদেন হবে না। আমরা দেখবো হিসাব সমীকরণের প্রভাবটা এখন দেখব। প্রথম তারিখে 3 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, যার ফলে 3 লক্ষ টাকা নগদে বৃদ্ধি পাবে, অন্যদিকে মালিকানা সত্ত্ব হিসাবে 3 লক্ষ টাকা বৃদ্ধি পাবে। 3 তারিখ সাইদের নিকট 3 পণ্য বিক্রয় করা হয়েছে 25,000 টাকা। 25,000 টাকা পণ্য বিক্রয় যা অবশ্যই নগদে করা হয়নি, এটা অবশ্যই প্রাপ্য হিসাবে আমরা গণ্য করব। তাহলে প্রাপ্য হিসেবে আমরা 25,000 টাকা দেখাবো, অন্যদিকে মালিকানা সত্ত্বের সাথে 25,000 টাকা যোগ করব। ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন, এটা উত্তোলন যার 10,000 টাকা, ফলে আমরা নগদ থেকে বাদ দিব 10,000 টাকা, অন্যদিকে মালিকানা সত্ত্ব থেকেও বাদ যাবে 10,000 টাকা। পাওনাদার মিস্টার জাহিদকে প্রদান করা হয়েছে 15,000 টাকা, এটা অবশ্যই নগদে প্রদান করা হয়েছে, ফলে আমরা নগদ থেকে 15,000 টাকা বাদ দেবো, অন্যদিকে প্রদেয় হিসাব দিয়ে আমরা 15,000 টাকা বাদ হিসাবে দেখাবো। এখন আমরা যোগ বিয়োগের মাধ্যমে আমরা পাবো 2,75,000 টাকা নগদে, অন্যদিকে প্রাপ্য হিসেবে থাকবে 25,000 টাকা, অন্যদিকে 15,000 টাকা এখানে আমরা মাইনাস ফিগারে দেখাবো, অন্যদিকে 3,15,000 টাকা আমরা মূলধন হিসেবে থাকবে। আমাদের যোগ বিয়োগ করে আমাদের থাকবে 3 লক্ষ টাকা। আমরা এবার Z10 দিব। এবার আমাদের থাকবে কিছু এমসিকিউ, আমরা চলো শুরু করি। প্রথম, কয়টি উপাদান মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে? অবশ্যই 4টি, আমরা বিগত স্লাইডে দেখেছি। এবার দেখব equal L plus C plus R minus expense minus drawing. এখানে সমীকরণটি EX দ্বারা বোঝানো হয়েছে অবশ্যই এক্সপেন্সকে। নিজ তহবিল থেকে নিজ তহবিলের ছেলের স্কুলের বেতন দিলে হিসাব সমীকরণের কোন দিক পরিবর্তন হবে? এখন নিজ তহবিল থেকে যদি আমরা পরিশোধ করি, একজন মালিক যদি নিজ তহবিল থেকে পরিশোধ করে অবশ্যই A equal L plus ওই অপরিবর্তিত থাকবে। আর 4 নম্বর এমসিকিউ, মিস্টার বকুল তার ব্যবসার চলতি খরচ নির্বাহের জন্য 5,000 টাকা প্রদান করেন। এর লেনদেন দ্বারা হিসাব সমীকরণের কোনটি পরিবর্তিত হবে? অর্থাৎ স্বত্বাধিকারও কমবে, অন্যদিকে সম্পত্তিও কমবে, কারণ মালিকানা সত্ত্বেও একদিকে নগদ টাকা প্রদান করা হয়েছে, কারণ চলতি খরচ নির্বাহ কারণে সে 5,000 টাকা নগদে প্রদান করেছে, অন্যদিকে যার ফলে নগদ টাকা কমবে, অন্যদিকে স্বত্বাধিকার মালিকানা সত্ত্বেও ব্যয় হিসেবে কমবে, চলতি খরচ হিসেবে আমরা কম হিসেবে দেখাবো। আজকে ছিল এতটুকুই। ExcelBiz-এর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ ExcelBiz-এর সাথে থাকার জন্য।